আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম শ্রীমুদ্দা কাঁচা বাজার। এটা পানের দোকান, এটা বাংলাদেশি সেলুন। একবারে যেন ছোট এক টুকরো বাংলাদেশ, এখানে মালয়েশিয়াতে সব পাওয়া যায়। কাঁচা বাজার কি না আছে, শাক সবজি ফলমূল সবই আছে। কাঁচামরিচ, টমেটো আছে। ভালো কাঁচামরিচ কত করে ভাই? 15 টাকা। টমেটো কত? টমেটো 60 টাকা। আর পেঁয়াজ কত করে ভাই? এই যে মাছ বাজার, সম্পূর্ণ দেশি মাছ, সামুদ্রিক মাছ, সব মাছ পাওয়া যায়। মুরগি, মাছ, মুরগি, গরুর গোশ সবে পাওয়া যায়। এখন চলে যাচ্ছি রেস্টুরেন্টের দিকে, এখানে খাওয়া দাওয়া হবে দুপুরবেলা। এটা মোবাইল সার্ভিসের দোকান। এটা রেস্টুরেন্ট, লোকাল রেস্টুরেন্ট যাকে বলে, দেশি রেস্টুরেন্ট। হ্যাঁ, চলে যাচ্ছি বাংলাদেশ রেস্টুরেন্ট, এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, সেই জন্য যাচ্ছি। হ্যাঁ, নিয়েছে, নিয়েছে, নেওয়া হয়েছে, নেওয়া হয়েছে। এই যে এই নিয়ে আমাদের ভাই সাহেব, হ্যাঁ, ফ্রম বাংলাদেশ। এই যে চলে আসলাম বাংলাদেশের রেস্টুরেন্টে, এখানে আমাদের বাকি লোকজন বসে আছে, সবাই খাওয়া দাওয়া খাইতেছে। আলুর ভর্তা, ভাজি, মাছ, মাছ বোনা, মুরগি, গরুর গোশ।
ও আপনার সুবিধা লাগে না, আপনারা দুই প্লেট খান।
ভাই লইয়ে লাইছে।
তাদের চা বানানোর জায়গা বেশি।